FZS 3 ভার্সনের গাড়ি, ইয়াবা কোম্পানির। এটা নিয়ে চোরে গরু চুরি করতে এসে এই গাড়িটা রেখে গেছে। এটা নতুন গাড়ি, এই গাড়িটা লক ভাঙা এবং পাশাপাশি ঘেঁডি ভাঙা। এই গাড়িটার এই তার তুর ওয়ারিংয়ে যতগুলো সিস্টেম রয়েছে সবগুলাই কাটা ছিঁড়া রয়েছে, একটু ভালো অবস্থা নেই। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, এই যে ডিজিটাল স্টাইলের চোর ডিজিটাল স্টাইলে মোটরসাইকেল চুরি করেছে। এবং এই যে মোটরসাইকেল চোরটা দেখতেছেন যে ওরা গরু চুরি করতে এসে মোটরসাইকেল রেখে গেছেন। আপনারা দেখতেছেন যে এই মানিকমোড়া আটিয়াবাড়ি সড়ক এই পূর্ব পাশে আলাম সাহেবের বাড়িতে রেখে গেছেন। হ্যাঁ, এবং পাশাপাশি আপনারা জানেন যে এটা ঘোড়া ময়দান, জোড্ডা পশ্চিম ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা পড়েছে। আমরা লাইভের মাধ্যমে দেখিয়েছি, ভূঁইয়া টিভি সরাসরি সম্প্রচার করতেছে। আপনারা যারা ভিডিওটা পাবেন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। ডিজিটাল স্টাইলের চোর আপনাকেও আগে দেখে থাকলে আমাদেরকে বলবেন, আমরা কখনো দেখিনি, এই ফার্স্ট দেখেছি। গরু চুরি করতে মোটরসাইকেল নিয়ে আসে, 1 লাখ টাকা গরু চুরি করে, 3 লাখ টাকা মোটরসাইকেল রেখে যায়। কিন্তু আমার মনে হয় যেন এই মোটরসাইকেলটাও অন্য কোনো জায়গা থেকে তারা চুরি করে আনছে। হ্যাঁ, এই মোটরসাইকেলটাও যেহেতু ঘেন্ডি লক টক ভাঙা এবং এই যে মানে তার কারেন্টের তার তো সবগুলো সোলাই সোলাই বলা রয়েছে। অবশ্যই অবশ্যই এটাও মনে হয় যেন ওই জাতীয় কিছু ঘটনা, এটাও মনে হয় যেন চোরা, নইলে এত টাকার জিনিস কোনো এরা রেখে যেত না চোরে। কারণ যে চোরে 1 লাখ টাকার গরু চুরি করে সে 3 লাখ টাকার মোটরসাইকেল রাখে যাবে না। এই মোটরসাইকেলটাও নিশ্চিত তারা চুরি করে আনছে, এটা পাবলিকের ধারণা, পাবলিক এটাই বলতে চাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং প্রশাসনকে জানানো হয়েছে, নাঙ্গলকোট থানা থেকে প্রশাসন লোক আসবেন এবং স্থানীয় চেয়ারম্যান মেম্বার জানছেন, বিষয়টা অবগত রয়েছেন, ওনারা এসে পরিদর্শন করে গিয়েছেন। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেহেতু সঠিক তথ্যটা পাওয়া যায়। যে অসহায় মানে গরিব মানুষের গরু নিয়ে গেছে, যেন তার গরুটা উদ্ধার করা হয় এবং যেহেতু তার গরুটা খুঁজে পায়। আপনারা সবাই দোয়া করবেন। রয়েছি আলাম ভাইদের বাড়িতে, যে মানিকমোড়া থেকে আটিয়াবাড়ি যে সড়ক রয়েছে, সড়কের রাস্তার পূর্ব পাশে আলাম ভাইয়ের বাড়িতে। উনি একজন নিরীহ মানুষ, ওনার এখান থেকে একটা গরু চুরি হয়েছে। আর এই গরুটা এই প্রায় 1 লক্ষ টাকা মূল্য আছে। গরুটার একটা বাচ্চা রয়েছে, হ্যাঁ, পাশাপাশি আরেকটা গরু রয়েছে, যে বাচ্চাটা আসলে একটা অসহায়ের মতো পড়ে রয়েছে। তো চোরে নিয়ে গেছে, বাচ্চাটা শুধু নিয়ে যেত, অন্তত গরুটা দুধ খেতে পারতো বাচ্চাটা, সেটা থেকেও বঞ্চিত সে। যে ওনারা সজাগ হয়ে গেছে বিধায়, ঘুম ভেঙে গেছে বিধায়, হ্যাঁ, গরুর বাকিগুলো নিতে পারে না, হয়তো তার কাছে সবটি গরুই নিয়ে যেত গা। হ্যাঁ, এখন তারা সবটি গরু নিতে পারেনি।
আমরা লাইভের মাঝে বলেছিলাম যে আলম ভাইয়ের বোন এবং আলম ভাই সহ অনেকে কথা বলেছেন, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা এখন যাব যেখানে মোটরসাইকেল নিয়ে এসে চুরি করেছে, মোটরসাইকেলটাকে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। পাশাপাশি আমরা এখন মোটরসাইকেলের এক বাড়িতে গরু চুরি করেছে, পাশের বাড়িতে মোটরসাইকেল রেখে গেছে এবং মোটরসাইকেলের গাড়ির লক ভাঙা। আমরা বাকি বিস্তারিত আপনাদেরকে ওইখানে গিয়ে বলবো। সিরাজ ভাইয়ের বাড়িতে গাড়ি কি এখানে ছিল আপনাদের?
হ্যাঁ, এখানে ছিল।
এখানে একটা FZ S3, মানে FZ 3 মডেলের S20, F3 মডেলের একটা গাড়ি সিরাজ ভাইয়ের বাড়িতে রেখে গিয়েছে, ইয়াবা গাড়িটা। হ্যাঁ, কে বা কাহা রেখে গেছে উনি কিছুই বলতে পারতেছে না। FZ S কেন, FZ S3, 3 মডেলের গাড়ি, FZ S কে বা কাহা রেখে গেছে উনি বলতে পারতেছে না। ওনার বাড়িতে এই আপনারা কটার দিকে করতে পারবেন এই গাড়িটা এখানে আপনাদের?
3:30।
আচ্ছা।
মানে ওখান থেকে আলামের বাড়ির থেকে
আলাম কে?
আলাম হলো বাউসি আলাম।
বাবুসি আলাম।
হ্যাঁ, হ্যাঁ, বাউসি আলামের, দাঁড়াও আস্তে, আলামের গরু নিবার পরে আলগা হেতারা দুয়াদুড়ি করি আই সাইডে হুন্ডা এখানে।
হ্যাঁ।
গরু তো আর পাই নাই, গরু নিয়ে গেছে হুন্ডা।
তো হেতারা বেত কিনলে আইছে, হেতারা বাইরে এসে হিকে হেতারা বেত কিনলে আইছে।
হেতারা তো চারি মধ্যে দুয়াদুড়ি
ও করছে, টোকাটুকি করতে আছে, গরু ছুটি গেছে নাকি?
গরু চোরে নিয়ে গেছে।
গরু চোরে নিয়ে গেছে।
হ্যাঁ, গরু চোরে নিয়ে গেছে।
তো চোরে এখানে আসি মোটরসাইকেল রাখছে।
এটা তো আর হেতারা কইতে হইতো না কি এখানে রাখছে না কি, এটা তো আর হেতারা
মোটরসাইকেলটা এখানে কিভাবে কে দেখছে, কিভাবে দেখছে?
প্রথমে হুন্ডাটা দেখছে কি?
এখানে দেখছে, এই সেম জায়গাতে।
হ্যাঁ। এই হেমে যায় না, ওই সিক্কু দিছে, বাইরে হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
পাশাপাশি বাড়ি তো।
হ্যাঁ।
এজন্য কি না বাইরে হইছে, দেখে তো এখানে হুন্ডা।
সিরাজ মিয়ার গরু, আলমের গরু চুরির পরে সিরাজ মিয়ার গরু ঘরের দরজা ধাক্কা দিছে আর উনি উঠে গেছে।
এটা কি আপনার মানে আইনি পলিসি বলছেন না?
না, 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 আমার কথা কইছি।
না, না, উনিই বলছে, উনিই বলছে।
আচ্ছা, ঠিক আছে, আমি ওনাকে জিজ্ঞেস করতেছি। যার যার কথা তাই জিজ্ঞেস করলে প্রশ্ন উত্তর দিয়েন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে একটা ইয়াবা গাড়ি, FZ 3 ভার্সনের গাড়িটা এই সিরাজ মিয়ার বাড়িতে কে বা কাহারা গভীর রাত্রে রেখে গেছে, উনি বলতে পারবে না। এটা কোনো নাম্বার প্লেটও নেই। হ্যাঁ, এটা নাম্বার না, এগুলো যেটা বুঝেন না, এটা বিচ্ছেদ কথা বলে দিয়েন না। এটা কি, এটা কোনো নাম্বার আইনি কোনো অ্যাকসেপ্ট না। এটা আইনি কোনো বাসায় এটা ধরবে না। এরকম আপনারা একটা কাগজ বানাতে পারবেন। প্রিয় দর্শক, এই যে গাড়িটা লোকেশন হয়ে রয়েছে এখানে, আমরা যেখানে রয়েছি এখন, এটা মানিকমোড়া থেকে আটিয়াবাড়ির যে সড়ক রয়েছে, ওই সড়কের মাঝে এই গাড়িটা রয়েছে। হ্যাঁ, আমাকে আমাদের জোড্ডা পশ্চিম ইউনিয়ন জসিম চেয়ারম্যান ফোন দিয়েছে যে এখানে এইভাবে এই ঘটনাটা আমাকে একটু দেখার জন্যে। আমি এসেছি, থানায় ইনফরমেশন করা হয়েছে।
আপনারা দেখতেছেন যে স্থানীয় মেম্বার সাহেব এসেছে এখানে, দিনু মেম্বার এসে এখানে তালা মেরেছে, আমি যেটুকু খবর নিয়েছি। হ্যাঁ, এখানে এই গাড়িটা পাশাপাশি এই বাড়ির পাশে দিয়ে আলম ভাইয়ের, মানে আপনার সিরাজ ভাইয়ের বাড়ির উত্তর দক্ষিণ পাশে আলম ভাইয়ের বাড়ি, আলম নামের একটা লোক রয়েছেন। হ্যাঁ, ওনার এই গরু চুরি হয়েছে গতকালকে রাত্রে। হ্যাঁ, আপনার ঘরে দুয়ার টান দিছে, শিওর? আপনি কই ছিলেন? আপনি এখানে আপনি ঘুমেছিলেন, আপনার ঘরের দুয়ার টান দিছে, আপনারা উঠছেন নাকি? আলাম, হ্যাঁ। ও, আপনার ঘরের দরজা টান দিছে, উঠার পর আপনার মোটরসাইকেল এখানে আসেন। মানে লেটেস্ট ডিজিটাল মডেলের মনে হয় যেন চোর হয়ে গেছে এখন। এখন দেখা যাচ্ছে কি, 1 লাখ টাকা গরু চুরি করতে আসলে এখন 5 লাখ টাকা, 3 লাখ টাকার মোটরসাইকেল নিয়ে আসে। আর মোটরসাইকেল করে গরু চুরি করতে পারে কিনা, এটা আমার ধারণার বাইরে, জীবনে প্রথম শুনেছি। চোর হয়তোবা মোটরসাইকেল নিয়ে আসছে, গৃহস্থ যখন সুযোগ পেয়েছে, ওনারা গাড়িটা রাখে হয়তো বা চলে গেছে। এখন চোরের গাড়ি না অন্য কোথাও থেকে চুরি করে আসছে, কি বা কি আসা বিষয়ে আমরা কিছু বুঝতে পারতেছি না। এই গাড়িটার ঘেন্টিটা কিন্তু ঘেন্টির লক ভাঙা রয়েছে। এখানে যে গাড়িটা দেখতেছেন আপনার, এই গাড়িটার ঘেন্টির লক ভাঙা রয়েছে এখানে, এই যে স্পটগুলো রয়েছে। পাশাপাশি এই গাড়িটার আর কোথাও ভাঙা আছে?
এই তো গেন্ডির লক ভাঙা।
গেন্ডির লক ভাঙা এবং তারতুর মানে যে কারেন্টের, হ্যাঁ, এই যে লাইটিং এর লাইটগুলো খোলা রয়েছে। এই যে ওয়ারিংয়ের তার কাটা, আপনারা দেখতেছেন যে ওয়ারিংয়ের তারগুলোও কাটা রয়েছে। অবশ্য আমার ধারণা যে হয়তোবা ওনারা চোররা হুন্ডা অন্য জায়গাতে চুরি করিয়ে আনছে, কারণ এগুলো পেশায় চুরি। হ্যাঁ, নিজেদের হুন্ডা নিয়ে আসলে এরা মনে হয় না যে চুরি করতে আইব, তারপরে হয়তো বা আসতেও পারে। যাই হোক, কিন্তু যেহেতু গাড়ির নাম্বার নাই, গাড়িটা চোরাই মনে হচ্ছে। এই যে গাড়িটার লক ভাঙ্গা, আপনারা দেখতেছেন যে গাড়িটার লক ভাঙ্গা। আমরা এখন সিরাজ ভাই থেকে জানবো আসলে বিষয়টা কী হয়েছে। সিরাজ ভাই, আপনি একটু সামনে আসেন, এখানে আসেন। আপনার হাতে বিড়ি রেখে আপনি ওটা আসতেছেন কেন? এখানে, হ্যাঁ, দাঁড়ান, গাড়ির সাথে দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম সিরাজ।
আপনি এখানে আমার সামনে আসেন, এই গাড়িটার সাথে আসেন। আপনার নাম সিরাজ?
জি।
হ্যাঁ, আপনার বাড়িতে এত দামি একটা মোটরসাইকেল, হ্যাঁ, ইয়াবা গাড়ি, FZS, হ্যাঁ, 3 ভার্সনের গাড়ি, হ্যাঁ, এটা কিভাবে দেখলেন আপনি?
আমি আমার ওই গরু ঘরের মনে কর দরজাটা ধাক্কা দিছে, হ্যাঁ। ধাক্কা দিছে, আমি উদ্দেশ পাইছি, উদ্দেশ পাইছি, আর পাশের ঘর বাইরের একটা হাতরা গরু নিয়ে গেছে, হাতরা সিকু দিতে আছে। এবার আমি উঠি দেখলাম, দেখলাম তো সাইডে আমার পাশে দিয়ে মোটর সাইকেলটা থুই হাতরা কি ডাকাইতে আইছে না চোরে আইছে আমি আর দেখিনি।
আপনার জন্য কে এই পর্যন্ত?
জি।
তো আপনি মানে চেয়ারম্যান সাহেবকে জানাইছেন?
জানাইছি, হাতরা আইছে।
চেয়ারম্যান সাহেব আইসে দেখে গেছে কেন?
মেম্বারও আইছে।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে লকের অনেক কিছু ভাঙা ভুঙ্গা রয়েছে। এই যে আমরা আলম ভাইয়ের সাথে কথা বলেছি, আলম ভাইয়ের সাথে কথা বলবো এখন। আমরা সিরাজ ভাইয়ের সাথে কথা বলছি, আমরা সিরাজ ভাইয়ের বাড়িতে রয়েছি। এটা মানিকপাড়া থেকে আটিয়াবাড়ি যে সড়ক রয়েছে, আটিয়াবাড়ি ঘোড়াময়দানের পাশাপাশি আপনার সাবিদুল ডাক্তারের বাড়ির পাশে।
হ্যাঁ, এই সড়কের মাঝেই এই গাড়িটা এখানে ওনার বাড়িতে পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে ওনার বাড়ি রয়েছে, এখানে এই গাড়িটা রয়েছে। আপনারা মানে যদি কেউ এই গাড়িটা চিনে থাকেন কিংবা এই গাড়িটা কার, কিংবা চোর যদি কেউ জানা, মানে কোনো চোর এই গাড়ি চালায় কিনা যদি আপনার জানা থাকে, তাহলে আপনারা অন্তত জিনিসটা আমাদের মাঝে যোগাযোগ করার চেষ্টা করবেন।